তুমি কোথায় যাচ্ছ?
টমেটো।
হ্যাঁ,
টমেটো আলু।
টমেটো চিপস কিনবে?
হুম, চলো
চলো। আরোহী যেও না, কতগুলো রাজহাঁস তুমি ধরবে? আরোহী ধরতে পারবে না। আরোহী ধরতে যাচ্ছে দেখো। আরোহী দিকে চলে এসো, কামড়ে দেবে। আরোহী, আরোহী চলে এসো, কামড়ে দেবে, কামড়ে দেবে, চলে এসো। কি করবে তুমি? হ্যাঁ,
একটু খেলবো, ধরে খেলাবো।
ধরে কি করবে? খেলা করবে?
হ্যাঁ,
তা ওরা তো তোমাকে কামড়ে দেবে।
নাই।
কি করছো তুমি এখানে? গান করছো তুমি? আরোহী, ওই কি করছো?
হ্যাঁ, গান করছি।
কি গান করছো?
টং টং।
টং টং আবার কি গান?
এটা টং, দাঁড়াও দেখ, এটা টং টং বলছে, এটা টং টং,
দেখাও। এটা টমেটো।
এটা টং টং বলছে, টং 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 টং
টং টং না, এটা কাটরি।
না টং টং না টং টং।
নো, তুমি নাম রেখেছো টং টং।
হ্যাঁ মা, টং টং খুলে দাও।
কে খাবে?
আমি টং
কি হলো?
বল,
কি করছে দেখো খেপি, ওই খেপি, একটা গান করো শুনি।
টং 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 টং।
না, অন্য গান, অন্য গান।
আমি টু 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 টু
আমাকে একটা দাও। Thank you. এটা কি হলো? এটা কি হলো আমার সঙ্গে? না, আমাকে অপমান। Thank you. No, এই নাও। আরোহী, কি কিনেছো তুমি? এদিকে তাকাও, এদিকে তাকাও। কি ওইটা? এটা কি?
এটা লাভ।
লাভ চকলেট কিনেছো? আর কি কিনেছো তুমি? আর আর বই কিনেছো, ওইটা কই? হ্যাঁ, চকলেটটা এবার খাও তুমি। খুলে দেবো?
এদিকেও তাকাও। আমাকে একটু দেবে তুমি?
তুই কিনে আনকে।
এটা তো আমি কিনে দিলাম তোমাকে। দাঁড়া, কই দেখি কেমন। আমাকে দেবে না তুমি? একাই খেতে পারবে সব? কেমন খেতে?
খেয়েছো।
টেস্টি? আমাকে একটু দাও দেখি কেমন। দেবে না?
তুমি পড়াশোনা করো।
আমি পড়াশোনা করবো আর তুমি ক্যাডবেরি খাবে?